হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো দেশের অবস্থাটা যা ছিল, তো সব কিছু নিয়ে অনেক দিন হয় আমার কোনো ব্লগ আপলোড করা হয় না, তো অনেক দিন পর আপনাদের সাথে আবার আমার একটা নতুন ফুড ব্লগ নিয়ে আমি চলে আসছি আজকে। আজকে আমরা মা ছেলে একটু বাইরে গিয়েছিলাম ডিনার পারপাসে। তো আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে স্কাই লাউঞ্জে। আর এই স্কাই লাউঞ্জটা কোথায়? স্কাই লাউঞ্জটা হচ্ছে মিরপুর সনি স্কোয়ারের রুফটপে, একেবারে উপরেই এই স্কাই লাউঞ্জটা। তো প্রথমে যে কি করব, আমরা প্রথমেই খাবার অর্ডার করি। আর এটা ছিল হচ্ছে স্কাই লাউঞ্জের মেনু। তো অ্যাপাটাইজার থেকে আমরা প্রথমে আমাদের মা ছেলের জন্য দেখতে থাকি যে কি অর্ডার করব। তো সব কিছু মিলিয়ে যেহেতু আলভান একটু ফ্রেঞ্চ ফ্রাইসটা পছন্দ করে, তো সেই ভেবেই আমি এখান থেকে ফিশ অ্যান্ড চিপসটা কিন্তু আজকে অর্ডার করি। প্রথমেই কিন্তু আমি তোমাদেরকে ফিশ অ্যান্ড চিপসের যে ক্রিসপিনেসের সাউন্ড সেটা কিন্তু শুনিয়ে দিয়েছি। তো তার থেকেই কিন্তু বোঝা যাচ্ছে এটা যথেষ্ট পরিমাণ ক্রাঞ্চি ছিল, ক্রিস্পি ছিল, আর খেতেও ভালো ছিল। অ্যাপাটাইজার হিসেবে ভালোই মুচমুচে মজা লাগছিল, যেহেতু অনেক গরম গরম ওরা সার্ভ করেছিল। তো আমার কাছেও ভালো লেগেছিল, আমার ছেলেও মাশাআল্লাহ খুব এনজয় করেছিল। দেন আসি হচ্ছে আমাদের মেইন ডিশে। মেইন ডিশে কিন্তু এখানে ওদের অনেক অনেক ভ্যারাইটিস আইটেম রয়েছে। যেহেতু রাতের বেলা ডিনার করব, আমি আসলে একটু হেভি কিছু অর্ডার করতে চাচ্ছিলাম আলভান এবং আমার জন্য। আমি আজকে একটু রাইস অর্ডার করতে চাচ্ছিলাম। আর আমি কিন্তু একটু সি ফুড লাভার, তো আমি যেখানে যাই যদি সি ফুডটা দেখি আমি সেখান থেকে অর্ডার করি। তো আজকে আমি অর্ডার করেছিলাম মেইন ডিশ থেকে এই সি ফুড প্লেটারটা, সরি এটা একটা প্লেটার না, একটা ডিশ আকারে ছিল, ওয়ান is to two আকারে এই ডিশটা ছিল। এটা ছিল একটা সি ফুড ডিশ, সাথে ছিল কিছু ভেজিটেবলস, অ্যান্ড আমি কিন্তু সাথে আজকে একটু প্রন ভেজিটেবলস মিক্স একটা কারি অর্ডার করেছিলাম। সি ফুড নিয়েছি আমরা, সি ফুড রাইস। রাইসটা অনেক মানে সি ফুড আসলে দেখা যাচ্ছে, ক্লোজ করে দেখে তো সি ফুডের উপরের এই জিনিসটা মনে হয় প্রন ছিল, প্রন একদম ফ্রাই করা প্রন, অনেক সুন্দর স্মেল আসতেছে। আচ্ছা একটুকু খাই। আর হচ্ছে এখানে আমরা একটা কারি নিয়েছি, prawn curry, prawn prawn and vegetables mixed. খেয়ে দেখি, প্রনই দেখা যাচ্ছে বেশি। I love prawn, বাসায়ও খাই বাইরেও খাই। আর ভেজিটেবলস এই তো ইয়াম্মি। আচ্ছা আমার একটা চামচ দরকার। বিসমিল্লাহ।
হুম, ইয়াম্মি, স্পাইসি আছে। ওরা বলেছিল যে এটা একটু স্পাইসি হবে। ওদের এই সি ফুড রাইসটা কিন্তু একটু স্পাইসি। এখানে সি ফুড বলতে চিংড়ি মাছ, তারপর হচ্ছে কাঁকড়া, ক্র্যাব যেটা, স্কুইড, এগুলোই আছে, এগুলোই থাকে আসলে। সাথে ক্যাপসিকাম, হালকা ভেজিটেবলস আছে, যেমন অনিয়ন। স্কুইডটা দেখাই, স্কুইড মজা। কারি দিয়ে একটু খাই, কারিটা কেমন? হুম, চাপা না, সত্যি আসলেও মজা। আমি যেহেতু সি ফুড রাইস নিচ্ছি সেজন্য কারিটা আমি প্রনটাই রাখছি, আমি কোনো চিকেন বা বিফ অ্যাড করি না এর সাথে। এখানে কিন্তু অনেক খাবার পাওয়া যায়, মেনুতে কিন্তু দেওয়া আছে, আপনারা দেখে নিন।
তো খাবার শেষে ওদের এইখানে অনেকগুলো জুস আইটেম আমরা দেখতে পাই, আর তাছাড়া কফি ছিল, স্টেক ছিল, মকটেল, অনেক কিছু ছিল। তো সেখান থেকে আমি কিন্তু স্কাই লাউঞ্জের স্কাই রেইনবো যে একটা জুস ছিল সেটা অর্ডার করি। এই যে এই সেই জুসটা, এটার প্রাইস ছিল মেবি টু নাইনটি নাইন টাকা। আর সবগুলোর খাবারের আমি কিন্তু মেনুতে স্ক্রিন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তো চাইলে আপনারা সেখানে সবগুলো প্রাইস চেক করে নিতে পারেন।
মজার
বিষয় হচ্ছে কোইন্সিডেন্টলি এই জুসের পুরো কালারটা আমার শাড়ির সাথে কালারে ম্যাচ হয়ে গিয়েছিল।
স্কাই লাউঞ্জের স্পেশাল, এটাকে হচ্ছে বলা হয় স্কাই রেইনবো, স্কাই লাউঞ্জের স্কাই রেইনবো। আচ্ছা টেস্ট করে দেখি। মোটামুটি মিরিন্ডা লাগতেছে, মনে হচ্ছে ফান্টা খাইতেছি। আচ্ছা না, মজা আছে। ওনারা যেটা বললো সেটা হচ্ছে এখানে হচ্ছে অথেন্টিক একদম ম্যাঙ্গো জুস অ্যাড করা হয়েছে, আর মিন্ট সিরাপ, আর সাথে হচ্ছে স্ট্রবেরি সিরাপ। এখানে সুগার অ্যাড করা হয়নি, সুগার ফ্রি। তবে এটা ডেকোরেশনটা কিন্তু নাইস লাগছে আমার কাছে, একদম নাইসলি ডেকোরেটেড। দেখেন এখানে একদম মালটার একদম খোসা দিয়ে খুব সুন্দর করে একটু ডিজাইন করে তারপরে স্ট্র দিয়েছে, উপরে বরফ আছে, টেস্টি, রিফ্রেশিং আছে, খাওয়া যায়।
লাঞ্চ কিংবা ডিনার এনজয় করার পাশাপাশি আপনারা কিন্তু চাইলে এখানে তাদের খুব সুন্দর ডেকোরেটেড একদম ইন্টেরিয়রের মধ্যে ছবি তুলতে পারবেন। এখানে কিন্তু মাঝে মধ্যে লাইভ মিউজিকেরও ব্যবস্থা করা হয়। আর ওদের ফুল ইন্টেরিয়র ডিজাইনটা কিন্তু অনেক অ্যাস্থেটিক এবং খুবই পিসফুল ছিল। আমরা মেয়েরা কিন্তু কোথাও খেতে যা গেলেও কিন্তু সুন্দর কিছু ছবি বা রিল বানাতে খুব পছন্দ করি। তো এই প্লেসটা হতে পারে আপনার জন্য একদম perfect place to choose. So that's for today. আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুল করবেন না। Thank you, thanks for watching.
ভেসে যাই তোমার চুলে।